Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার ইয়েলো tecoma বা ইয়েলো বেল, এটা ডার্ক ভ্যারাইটির। প্রায় এক মাস আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এর প্রুনিং ভিডিও। তা দেখুন, তারপরে কত কত ফুল ফুটেছে, আরও ফুল ছিল সেগুলো শুকিয়ে ঝরে গেছে। তাই এইটা মূলত আপডেট ভিডিও, নতুন বাগানিদের উৎসাহিত করার জন্য আমার এই ভিডিও। মানে আমি যে শুধু ভিডিও করার জন্য যে ভিডিও করি না, নতুনদের শেখাই, সাথে আমি প্রমাণসহ তুলে ধরি আরও আরেকবার আপডেট ভিডিও এর। তা আপনারাই স্বচক্ষে দেখুন, প্রচুর প্রচুর ফুল, আরও প্রচুর কুঁড়ি আসছে, আরও অনেক ফুল ছিল শুকিয়ে গেছে। তাই এই মুহূর্তে এই সময়ে কি পরিচর্যা হবে সব কিছুই এই ভিডিওতে দেখানো হবে, আপনারা স্কিপ না করে অবশ্যই দেখুন। তা যে অংশে ফুল হয়ে গেছিলো সেই অংশগুলো জাস্ট হালকা করে এইভাবে কেটে দেব। দেখুন, আপনারা একটা কাঁচির সাহায্যেও কাটতে পারেন, আমি জাস্ট একটা কাটারের সাহায্যে কাটছি, হালকা করে জাস্ট সফট এইভাবে কেটে দেবো। সাথে শুকনো ফুলগুলোও আমরা সব কিছু গাছ থেকে পরিষ্কার করে দেবো, মানে কেটে দেবো। শুকনো ডালপালা, শুকনো শাখা, শুকনো ফুল সব কিছুই আমরা এইভাবে কেটে দেবো। নতুনটা একটু ধীরে ধীরে ব্যাপারটা শিখুন, দেখুন, একটু ভিডিও বড় হবে, একটু দেখতে হবে মন দিয়ে, একটু ধৈর্য দিয়ে দেখতে হবে। আমি বারবার বলি, ধৈর্য ছাড়া ভালো বাগানি হওয়া সম্ভব নয়। আর একটু শেখানোর জন্য, একটু ভালো করে ডিটেলসে বলার জন্য একটু তো লং ভিডিও হবেই আর কি, কেন শর্টে সব কিছু বলা সম্ভব হয় না। শর্ট জাস্ট আর কি, জাস্ট হালকা করে একটু দেখানো হয়, সেভাবে শেখানোর জন্য বড় ভিডিওই দরকার। তা আমি দেখুন এইভাবে সব কেটে দিচ্ছি শুকনো শাখাগুলো, আপনারাও ঠিক এইভাবেই কেটে দেবেন যাদের আছে। আর এইভাবে শুকনো ফুলগুলো হাতে করে ছিঁড়ে নেবেন, গাছ পুরো পরিষ্কার করে দেবেন। আমি ঠিক শুকনো ফুলগুলো হাতে করে আবার ছিঁড়ে দিচ্ছি, মানে এগুলো ফেলে দেবো। তা এইবার গাছে আরও কুঁড়ি আসছে, আরও ফুল আছে, এই কুঁড়িগুলো যাতে ঠিকমতো ফোটে। আর এখন গাছে কুঁড়ি বা ফুল থাকা মানে কী দরকার, আমি আপনাদের বলি যে ফসফরাস আর পটাশিয়ামের চাহিদা বেড়ে যায় গাছে। আমরা এখন কি করব, গাছের যে দু একটা আগাছা আছে, এই আগাছাটা আমরা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে আমরা একটা মিশ্র জৈব সার দেব। ভালো করে দেখুন আপনারা, একটু খুঁড়ে দেবো এটা, নতুন বাগানিরা মন দিয়ে দেখুন, মাটিটা একটু খুঁড়ে দেবো আমরা। আর দু একটা যে আগাছা, সেই আগাছাটা পরিষ্কার করে দিলাম আমি। একটা মিশ্র জৈব সার দিতে হবে।
তা এখানে নিমখোলটা তো অবশ্যই দিতে হবে আমাদের, যে মাটিটা যাতে ঠিকমতো থাকে সেই জন্য 2 চামচ নিমখোল নিয়েছি আমি, 1 চামচ হাড় গুঁড়ো বা বোনমিল, 1 চামচ হর্ন ডাস্ট বা শিং চাঁচা, 1 চামচ কলার খোসার ডাস্ট। তাই এই সারটা আমরা এখন মাটিতে ছড়িয়ে দেব। আপনারা এটা এখন মানে দেবেন, কারণ এখন ফুল ফুটছে, কুঁড়ি আছে, প্লাস সাথে আগামী দিনেও যাতে বেশি করে ফুল ফোটে সেই জন্যই খাবারটা অবশ্যই এখন মাটিতে দিতে হবে, আপনারাও দেবেন। আর যারা রাসায়নিকভাবে দেবেন তারা 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট নেবেন, 1 চামচ লাল পটাশ নেবেন, 2 চামচ, সেখান থেকে 1 চামচ নিয়ে টবের কিনারা দিয়ে ছড়িয়ে দেবেন, দিয়ে ছড়িয়ে জল দিয়ে দেবেন। অবশ্যই মাটিটা আগের দিন যেন ভিজে থাকে, ভিজিয়ে রেখে দেবেন মাটিটা, আর গোড়াতে দেবেন না রাসায়নিক সার। এটা আপনারা এর পরিবর্তে দিতে পারেন, তাহলেই দেখবেন কুঁড়িগুলো খুব ভালো ফুটছে, প্রচুর ফুল ফুটবে, ফুলের কালারও খুব ভালো হবে। এটা আপনারা করুন। আমার এটা দেয়া হয়ে গেল, এবার আমি জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিচ্ছি, দেখুন। আপনারাও ঠিক খাবার দেওয়া হয়ে গেলে এইভাবে জল দিয়ে দেবেন। এইবার এই কুঁড়ি যাতে ঠিকমতো আরও ফোটে, যাতে আরও কুঁড়ি আসে, ফুলের কালার আরও যাতে ভালো হয়, সেই জন্য আমরা একটা রাসায়নিক সার ব্যবহার করছি, NPK 10-26-26, বড় চামচের হাফ চামচ। তাই এটা টবের কিনারা দিয়ে আমরা ছড়িয়ে দিচ্ছি। মানে খেয়াল রাখবেন যেন গোড়াতে না পড়ে। এটা একটা রাসায়নিক সার, এটা অবশ্যই দেওয়ার আগে মাটিটা ভিজিয়ে নেবেন। এইটা জৈব সার দেওয়ার আপনারা 1 সপ্তাহ পরে এই সার ইউজ করবেন, তাহলে দেখবেন চমৎকার রেজাল্ট ঘটবে। এটা অবশ্যই আপনারা করবেন। আর জৈবভাবে লিকুইড বলতে পেঁয়াজের খোসার, কলার খোসার যে ভিজে জল, সেটা অবশ্যই আপনারা 7 দিন অন্তর দিতে থাকুন। এতে জৈবভাবে গাছ পটাশিয়াম পাবে, ফুলের কালার খুব ভালো হবে, ফুল প্রচুর ফুটবে গাছে। এটা আপনারা অবশ্যই এই লিকুইডটা দিতে থাকুন। আর ফুল সানলাইটে রাখুন গাছ, এরা রোদ ভালোবাসে। আর মাটি ভিজে থাকলে জল দেবে না, যদিও বা এখন গ্রীষ্মকাল, প্রতিদিনই জল দিতে হচ্ছে। তাই এটা দেখবেন। আর এই যে এই খাবার দেওয়ার পর দেখবেন এই যে কুঁড়িগুলো প্রচুর প্রচুর ফুটবে, সব ফুটে যাবে, দেখবেন দারুণ দেখতে লাগবে আপনাদের tecoma গাছ, ঠিক যেন হলুদ ঘন্টা মানে গাছে ঝুলে আছে, সেই জন্য একে বলা হয় ইয়েলো বেল। তা অবশ্যই আপনারা নার্সারি থেকে এই tecoma dwarf ভ্যারাইটির গাছ সংগ্রহ করুন। ডার্ফটা একটু সাইজে ছোট, কিন্তু প্রচুর ফুল হয়। অবশ্যই আপনারা এই গাছ সংগ্রহ করুন আর আমার ভিডিও দেখে অবশ্যই এই গাছের পরিচর্যা করুন। আর আগের ভিডিওটা আমি সে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন। আগের যে প্রায় এক মাস আগের যে ভিডিওটা, প্রুনিংয়ের ভিডিওটা, ওখান থেকে আরও স্পষ্ট হয়ে যাবে আগে আমি কি করেছিলাম না করেছিলাম। তা এখানে এটা আজকে মূলত আপডেট ভিডিও। তা আশা করছি এই ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন, আশা করছি এই ভিডিও দেখে আপনারা কিছু শিখতে পারবেন। আর এই গাছে মিলিবাগ আসে, মিলিবাগ যাতে না আসে সেই জন্য আমরা একতারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলে স্প্রে করে দেবো মাসে দুবার, তাহলে আর মিলিবাগ গাছে আসবে না। এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিওটি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যায়। Thank you.